আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে কোরআনের এই আয়াতটি পড়ে, দোয়াটি পড়ে আপনারা ফু দিন। জিন যত শক্তিশালী থাকুক না কেন, জিন যত খারাপ থাকুক না কেন, সকল জিন আপনার শরীর থেকে, আপনার বাড়ি থেকে দৌড়ে পালাবে ইনশা আল্লাহ। ঠিক আছে? জিন আপনার শরীর থেকে, বাড়ি থেকে দৌড়ে পালাবে, কখনোই আর আপনার কাছে আসতে পারবে না, আপনার দ্বারের কাছেও থাকতে পারবে না। জিনের 14 গোষ্ঠী পর্যন্ত দৌড়ে পালাতে বাধ্য হবে। এটি এত বড় পাওয়ারফুল আয়াত, এটি এত বড় কঠিন আয়াত। ঠিক আছে? তো আসুন আমরা বিষয়টি সুন্দর করে শিখে নেই। ঠিক আছে? তো যদি কেউ জিনের রোগীতে আক্রান্ত থাকেন বা জিন চালানি জিনের সমস্যা কারোর উপর থাকে বা কোনো জাদুটোনার ক্ষতির মধ্যে থাকেন বা কোনো কুফুরি কালামের সমস্যার মধ্যে যদি থাকেন, তাহলে Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে সরাসরি আমার সাথে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। এবং সুন্দর একটা তদবির আপনি পেতে পারেন, আপনি যে কোনো বিষয়ের কাজ করায় নিতে পারেন খুব সহজে ইনশা আল্লাহ। ঠিক আছে? তো আসুন আমরা এখন সুন্দর করে শিখে নেই। অনেকে বলেন যে হুজুর আমার উপর জিন চালান করা হয়েছে বা খারাপ জিন আমাকে কষ্ট দেয়, আমার বাড়ির উপর জিনের বাসা বেঁধেছে, ঠিক আছে, বা জিন আমার শরীরের সাথে, অনেকে বলেন যে রক্তের সাথে পর্যন্ত মিশে গেছে, এই ধরনের সমস্যার কথা বলেন। এই ধরনের সমস্যার মধ্যে যদি আপনি থাকেন ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি দ্রুত আপনি সুস্থ হয়ে যাবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে। ঠিক আছে? তো আপনি কোন আয়াতটি পরে ফু দিবেন সেটাই আমি বলে দিচ্ছি। একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, সাহাবায়ে কারামদেরকে নিয়ে এক জায়গায় যাইতেছেন। এমন সময় নবীজি একটা জায়গার মধ্যে অবস্থান করলেন। একটা জায়গার মধ্যে দেখলেন যে কিছু লোক একজন লোককে ঘিরে চতুর্দিকে দাঁড়িয়ে রয়েছে। ওই সাহাবি সেখানে গেলেন, যাওয়ার পরে দেখলেন যে এই লোকটা মাতলামি করছে, অর্থাৎ জিনে ধরলে লোক যেরকম করে ছটফট করে বা মাতলামি করে পাগলামি করে ওইরকম করতেছে। তো এই আয়াতটি পড়ে তখন ওই সাহাবি কী করলেন, বুঝতে পারলেন যে এটি জিনের, যে এর উপর জিন আসর করেছে। এই আয়াতটি পড়ে ফু দিলেন, সাথে সাথে কি কি হয়ে গেল, রোগীটি সুস্থ হয়ে গেল, জিন তার শরীর থেকে দৌড়ে পালিয়ে গেল, জিন চলে গেল। তখন নবীজি বললেন, ও সাহাবি তুমি কোথায় গিয়েছিলে? বললেন যে হুজুর ওইখানে একজন লোকের উপর জিনে আসর করেছিল, আমি টের পেয়ে আমি বুঝতে পেরে কোরআনের এই আয়াতটি পড়ে আমি কী করেছি, দম করে দিয়েছি, ফু দিয়েছি, সাথে সাথে সে সুস্থ হয়ে গেছে। নবীজি বললেন, জিন যত শক্তিশালী থাকুক না কেন, জিন যত পাওয়ারফুল থাকুক না কেন, এই আয়াতটি পড়ে ফু দিলে আর সেখানে জিন থাকতে পারবে না, সেখানে জিন আর আসর করতে পারবে না ইনশাল্লাহ। ঠিক আছে? তো সেই আয়াতটি আমি আপনাদেরকে কোরআন থেকে দেখিয়ে দিব এবং এটি কোন সূরার কত নাম্বার আয়াত, কীভাবে আপনি পাঠ করবেন, সব কিছু আমি আপনাদেরকে দিবালোকানে একদম স্পষ্ট করে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আসুন আমরা সুন্দর করে শিখে নেই। সেটি হচ্ছে আপনার পবিত্র কোরআনুল কারিমের মধ্যে একটি অত্যন্ত বরকতপূর্ণ সূরা রয়েছে। এই সূরার নাম হচ্ছে সূরাতুল মুমিনুন। এটি 18 নম্বর পাড়ায় সূরাটি রয়েছে। এই সূরাতুল মুমিনুনের আপনি 115 নম্বর আয়াত পড়বেন, 16 নম্বর আয়াত পড়বেন, 17 নম্বর আয়াত পড়বেন। 115, 16, 17। আবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে আমি কোরআন থেকে আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিচ্ছি। সূরাতুল মুমিনুন এটা 18 নম্বর পাড়ার 8 নম্বর পৃষ্ঠা। আমার কাছে যে হিফজুল কোরআনুল কারিমটা রয়েছে এর মধ্যে 18 নম্বর পাড়ার 8 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে আপনি 115 নম্বর আয়াত, 16 নম্বর আয়াত, 17 নম্বর আয়াত। ঠিক আছে, আপনি তিনবার করে করবেন, পাঠ করবেন। ঠিক আছে, তিনবার করে পাঠ করে আপনি নিজের উপর যদি জাদুটোনা থাকে বা জিনের চালান থাকে বা জিন থাকে, আপনি আসর থাকে, আপনি নিজেও যদি কখনো পরে ফু দেন দিতে পারবেন, অথবা অন্য কাউকে যদি ফু দিয়ে দেন তাও দিতে পারবেন, অথবা এটি একটি পানির মধ্যে দম করে সেই পানি আপনি রোগীকে খাওয়াই দিতে পারেন এবং গোসল করাই দিতে পারেন, তাতেও ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ঠিক আছে, শরীরে দম করলেই চলে যাবে ইনশাল্লাহ। তো আসুন আমরা সূরাতুল মুমিনুনের 115, 16, 17 নম্বর আয়াতটি এখন আমরা সেখানে জেনে নিই। ঠিক আছে, এইভাবে পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হাক্ক, লা ইলাহা ইল্লা হু রব্বুল আরশিল কারীম। ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون। হ্যাঁ, আপনি একবার পাঠ করে একটি দম করবেন, রোগীর শরীরের মধ্যে হোক কিংবা পানির মধ্যে হোক। ঠিক আছে, আবার আরেকবার পাঠ করে আরেকটি দম করবেন, আরেকবার পাঠ করে আরেকটি দম করবেন, অর্থাৎ তিনবার পাঠ করে তিনটি দম করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় ইনশাআল্লাহ তার শরীরের মধ্যে জিন আর থাকতে পারবে না। জিন যত শক্তিশালী থাকুক না কেন, যত পাওয়ারফুল থাকুক না কেন, এই শরীরের মধ্যে আর কখনো আসতেই পারবে না। সেটা চালান করা জিনই হোক কিংবা সেটা খারাপ জিনই হোক, খতরনাক ভয়ঙ্কর খারাপ জিনই হোক, ইনশাআল্লাহ আসতে পারবে না। ঠিক আছে, তো এই ভিডিওটি আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা যারা জিনের সমস্যার মধ্যে রয়েছে, চালানি জিনের ক্ষতির মধ্যে রয়েছে, তারাও যাতে এই ভিডিওটি দেখে সুস্থতার সাথে স্বাভাবিকভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, এই ক্ষতি থেকে তারাও যেন বেঁচে থাকতে পারে। এবং আপনারা জিন থেকে মুক্ত হওয়ার জন্য, জিনের তদবির শেখার জন্য Mofidi Media র সাথেই থাকতে পারেন ইনশাল্লাহ। এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করে আপনি দূর থেকে এবং কাছ থেকে সকল জায়গা থেকে সুন্দরভাবে আপনি তদবির খুব সহজে গ্রহণ করতে পারেন সরাসরি কোরআন থেকে। যারা এই সমস্যার মধ্যে রয়েছেন আল্লাহ তাআলা কুদরতি জিম্মায় আপনাদেরকে সমাধান দিয়ে দিক, সুস্থতার সাথে সুন্দরভাবে স্বাভাবিকভাবে আল্লাহ তাআলা জীবনযাপন করার তৌফিক দান করুক। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সুস্থতার সাথে সুন্দরভাবে ঈমান ও ইসলামের সাথেই থেকে আপনাদের জন্য বারবার কোরআন থেকে খেদমত নিয়ে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, এরকম ভালো কিছু নিয়ে হাজির হতে পারি। এবং আপনাদের জন্য দোয়া রইল আল্লাহ তাআলা যাতে সুস্থতার সাথে সুন্দরভাবে ঈমান ও ইসলামের সাথেই থেকে পবিত্র কোরআনুল কারিমের সাথেই থেকে আল্লাহ তাআলা যাতে সুস্থতার সাথে জীবনযাপন সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দান করে, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।